আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব time series analysis নিয়ে। তোমরা জানো, যারা তোমরা বর্তমানে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ফোর্থ সেমিস্টারে পড়ছো, time series analysis কিন্তু খুব ইম্পর্টেন্ট। time series analysis কিন্তু তোমাদের যে ইকোনমিক ল্যাব পোর্শন রয়েছে সেক্ষেত্রেও time series analysis রয়েছে, আবার সয়েল ও বায়োজিওগ্রাফির ক্ষেত্রেও কিন্তু time series analysis রয়েছে। এছাড়াও থার্ড সেমিস্টারে তোমাদের কিন্তু স্ট্যাটিস্টিক্সে তার time series analysis রয়েছে। তো time series analysis বিভিন্ন সেমিস্টারে রয়েছে, খুব ইম্পর্টেন্ট, এই জন্য তোমরা একটু দেখে নিও ভালো করে। প্রথমেই দেখো বলি, অ্যাকচুয়ালি time series analysis কী। time series analysis হলো, দেখো, সময়ের সাপেক্ষে কোনো বস্তুর উৎপাদন বা উৎপাদনজনিত হ্রাস বৃদ্ধি আমরা দেখতে পাই, সেটা আমরা যখন গ্রাফে প্রকাশ করি, গ্রাফের সাথে দেখাই, তখন থেকে আমরা টাইম সিরিজ বলি। খুব সহজ ভাষায় বললে টাইম সিরিজ হলো কোনো একটি জায়গাতে, কোনো স্থানে কোনো বস্তুর উৎপাদন কতটা হ্রাস বৃদ্ধি হচ্ছে সেটা যখন আমরা কোনো একটা গ্রাফের সাহায্যে দেখাই তখন তাকে কিন্তু আমরা টাইম সিরিজ বলি। তো দেখো, টাইম সিরিজ সম্পর্কে এখানে আমি ইন ডিটেলস তোমাদের জন্য আমি লিখে রেখেছি, তোমরা একটু দেখে নিও। এক্সামে তোমাদের এখান থেকে নানান ধরনের কোশ্চেন আসে, তো এটা নিয়ে আমি আর ডিটেলস আলোচনা করছি না, ভিডিওটা একটা বড় হয়ে যাবে। আমি তোমাদের টাইম সিরিজের ক্যালকুলেশনগুলো কীভাবে করবো, ক প্রকার, সেগুলো নিয়ে আলোচনা করে দিচ্ছি। জাস্ট তোমরা একটু এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো যাতে তোমাদের সুবিধা হয়। এখানে টাইম সিরিজ কাকে বলে, দেখো টাইম সিরিজের ইম্পর্টেন্স, গুরুত্ব ও প্রয়োজনীয়তা, এগুলো সব এখানে পরপর লেখা আছে। তোমাদের যদি কোনো প্রবলেম থাকে এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে নিও। এছাড়াও দেখো এখানে রয়েছে টাইম সিরিজের বৈশিষ্ট্য, ক্যারেক্টারিস্টিক্স টাইম সিরিজের, তারপরে এখান থেকে টাইম সিরিজের যে সুবিধাগুলো রয়েছে, কেমন, এগুলো দেখে নিও তোমরা। আর টাইম সিরিজের কিছু অসুবিধাও রয়েছে, সেগুলো এখানে আমি কিন্তু লিখে রেখেছি। এবার যেটা মূল বিষয় তাতে আসি, যে টাইম সিরিজ মেজারমেন্ট। অ্যাকচুয়ালি দেখো, আমাদের সিলেবাসে বা টাইম সিরিজের মেজারমেন্ট হয় সেটা কিন্তু তিন প্রকার, কেমন। মুভিং এভারেজ মেথড, যেটাকে আমরা চলমান গড় পদ্ধতি বলি, আর সেমি এভারেজ মেথড, আর হচ্ছে লিস্ট স্কোয়ার। তো তোমাদের পরীক্ষাতে যেটা সবথেকে বেশি আসে মুভিং এভারেজের মধ্যে দুটি কাজ বেশি আসে, 3 year moving average আর 4 year moving average. এছাড়াও তোমাদের সেমি এভারেজ আসতে পারে। আর এখন তো তোমরা জানো কোশ্চেন কিন্তু আগের থেকে অনেক বেশি জটিল হচ্ছে আর কি, তোমরা দেখেছো। তো সেক্ষেত্রে তোমার কিন্তু লিস্ট স্কোয়ার মেথডটাও শিখে রাখা উচিত। তো আমি কিন্তু এই ভিডিওতে ব্যাক টু ব্যাক আমি তোমাদের সবগুলো টাইম সিরিজের ক্যালকুলেশন কীভাবে হয় সেগুলো কিন্তু আমি তোমাদের করে দেবো। তো আজ আমি প্রথম আলোচনা করছি, দেখো আজ তোমাদের জন্য প্রথম আলোচনা করছি 3 year moving average নিয়ে, যেটি এক্সামে সব থেকে বেশি আসে।
তো এখানে একটা ডাটা রয়েছে, তোমরা একটু খেয়াল করে দেখো, এমনিতেই জটিল ক্যালকুলেশন তেমন নয়, তোমরা একটু দেখে নিলে সহজে বুঝতে পারবে। তো এখানে ডাটা রয়েছে কেমন দেখো, এক্সাম্পল রয়েছে, using the data given in table draw a time series graph, compute and draw the trend line by 3 year moving average R interpretation the trend. তো এইভাবে তোমাদের এক্সামে আসে আর কি। এখানে দেখো দেখে নিই আমাদের ডাটা রয়েছে কটা। প্রথমে রয়েছে year R production of rice in ton. তো এই কাজটা দিয়ে আমরা, এই কাজটা যদি তোমাদের এক্সামে 3 year moving average হিসেবে আসে কী করে আমরা ক্যালকুলেশন করব। দেখো আমি সিম্পলি তোমাদের খুব সহজে দেখানোর চেষ্টা করছি। আমি তোমাদের জন্য অনেকগুলো এক্সট্রা টেবিল না করে যেগুলো একান্ত দরকার, যেগুলো ছাড়া কাজটি হবে না, সেগুলো আমি তোমাদের সেইভাবে করাচ্ছি। দেখো এখানে আমরা এরকম একটা কাজ এক্সাম আসলে আমরা একটা টেবিল করবো, টেবিলে কি লিখবো, টেবিল ফর মুভিং এভারেজ বলে কত year moving average, 3 year moving average, সেটা আমরা লিখে দিলাম। এরপরে দেখো এখানে ইয়ারগুলো লিখে দেবো। ইয়ারগুলো কোথা থেকে পাবো বলো তো? ইয়ারগুলো কিন্তু কোশ্চেনে ছিল, কোশ্চেনের ইয়ারগুলো যেমন ছিল তেমন লিখে দেবো। Production of rice in ton, এটাও কোশ্চেনে যেমন হয়েছিল সেটা আমি তেমনভাবে লিখে দিলাম। আমি আরেকবার দেখিয়ে দিই কোশ্চেন থেকে, কিন্তু এটা আমি এই যে কোশ্চেনে পেয়েছিলাম, দেখো এখানে ইয়ারগুলো আর production of rice in ton, সেইটা কিন্তু আমি কোশ্চেন থেকে এখানে এই প্রথম দুটো কলামের মধ্যে কিন্তু লিখে দিলাম। আর একটা কলামের মধ্যে কি লিখবো দেখো, আরেকটা কলামের মধ্যে আমি লিখবো 3 year moving average, ঠিক আছে। আর 3 year moving average বলে এই কলামটা অনেকেই দুটো তিনটে ভাগ করে নেয়, অত করার দরকার নেই, তোমরা ঠিক এইভাবে করবে 3 year moving average বলে। এখন কি করবো দেখো, একটু বোঝার চেষ্টা করো। এবার যেটা আমাদের করতে হবে সেটা হলো, দেখো এখানে 3 year moving average বলেছে, 3 year moving average, তিনটে ইয়ার করে মুভ হবে। তো প্রথমে আমি কি করবো, প্রথমে দেখো 1991, 92, 93 এই তিনটে সাল যোগ করবো, মানে 1991 এটা, 1992 এই মানটা, 1993 এই মানটা, 1 2 3 এই তিনটে যোগ করবো। তিনটে যোগ করার পরে 3 দিয়ে ভাগ করবো, তিনটে যোগ করে 3 দিয়ে ভাগ করলেই তবেই কিন্তু হবে 3 year moving average, 3 year moving average হবে কিন্তু, কেমন? তো আরেকবার আমি বলে দিচ্ছি দেখো, 1 2 3 এই তিনটে যোগ করলাম, করে 3 দিয়ে ভাগ করে যে মানটা হবে দেখো 1 2 3 এই তিনটের মিডল কোনটা, এই তিনটের মিডল এইটা, তো আমি এখানে সেই মানটা লিখে দেবো। পরের বার কী করবো, পরের বার দেখো এটা আমি ছেড়ে দেবো, এটা আমি আর নেবো না। পরের বার দেখো পরের তিনটে 1 2 3 এই তিনটে কিন্তু 1 2 3 এই তিনটে যোগ করবো, করে 3 দিয়ে ভাগ করবো, করে কোথায় লিখবো 1 2 3 এই তিনটের মিডল কোনটা এইটা, এটাই লিখবো। পরের বার কী করবো, উপরেরটা ছেড়ে দিলাম, তারপরটা ছেড়ে দিলাম, তার পরের নাম্বার 1 2 3 এই তিনটে যোগ করবো, করে এই 1 2 3-এর মিডিল কোনটা যোগ করে 3 দিয়ে ভাগ করে যেটা হবে সেই মানটা আমি এখানে লিখব। এইভাবে কিন্তু আমরা ক্রমাগত এই মানগুলো কাজ করে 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 আমরা নিচের দিকে আসবো। দেখো তোমাদেরকে আরেকটু ভালো করে বুঝিয়ে দিই, তোমাদের একটু অসুবিধা হয় বুঝতে, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
আর একটু রিপিট করি তোমাদের বোঝানোর জন্য। দেখো যেটা আমরা করব সেটা হলো, প্রথম কি করব, 1 2 3 এই তিনটে যোগ করব, করে তিনটে যোগ করে যে টোটাল যোগফল হবে তাকে 3 দিয়ে ভাগ করব, করে সেই মানটা এই 1 2 3, 1 2 3-এর মিডিল কোনটা এইটা, এই মিডিলের ঘরে এখানে কিন্তু আমি বসাবো। তো একটা ক্যালকুলেশন আমি দেখিয়ে দিই, তারপর তোমাদের পরে বুঝিয়ে দিচ্ছি। তো দেখে নাও প্রথমে কি আছে, প্রথমে আছে দেখো 2 1 0 5 0, প্রথমে এই মানটা প্লাস কি করবো, পরের মানটা প্লাস 1 9 5 8 0, তো 1 9 5 8 0, তারপরে দেখো রয়েছে এই মানটি প্লাস কি করবো, প্লাস 2 7 6 2 0। তো তিনটে যোগ করলাম, টোটাল করলাম তিনটে, টোটাল করে যেটা হবে তাকে ডিভাইড করবো, ভাগ কত, ভাগ যেহেতু তিনটে যোগ করেছি তাহলে ভাগ করবো 3, ভাগ কত, ভাগ কত 3, 3 কত এসছে দেখো এই মানটি এসছে, এই যে এই মানটি, তো এটা আমি এখানে লিখে দিলাম, ঠিক আছে। এইভাবে আমরা ক্যালকুলেশনগুলো করব। তো প্রথম ক্যালকুলেশন এইভাবে কমপ্লিট করলাম। দেখো প্রথম ক্যালকুলেশনে কী করলাম, প্রথম ক্যালকুলেশন কিন্তু এইভাবে কমপ্লিট করলাম। আরেকবার বলে দিই, দেখো 1 2 3টে নিলাম, নিয়ে যোগ করে 3 দিয়ে ভাগ করে এখানে লিখলাম। পরের বার কী করবো, পরের বার কিন্তু এই একটা বাদ দিয়ে দেবো, এটা আর নেবো না। তারপরে কী করবো, এটা এটা যোগ এটা যোগ এটা, এই তিনটে যোগ করবো, করে 3 দিয়ে ভাগ করবো, করে এই 1 2 3-এর মিডিল কোনটা এই ঘরে এখানে আমি বসাবো। পরের বার আবার কি এটা বাদ দিয়ে দেবো, দিয়ে 1 2 3, এই 1 2 3 তিনটে যোগ করবো, করে যোগ করে যে যোগফল বেরোবে তাকে 3 দিয়ে ভাগ করে এখানে বসাবো। পরের বার এটা বাদ দেবো, দিয়ে 1 2 3, এই 1 2 3 মানে এই মানটা এই মানটা এই মানটা যোগ করে যে যোগফল হবে তাকে 3 দিয়ে ভাগ করে এই তিনটে ঘরের মিডিলে বসাবো। এইভাবে কিন্তু বসিয়ে এই ক্যালকুলেশনটা কমপ্লিট করব। তো এইভাবে কিন্তু আমরা ক্যালকুলেশনটা কমপ্লিট করবো, ঠিক আছে। এইভাবে ক্যালকুলেশন করার পরে আমাদের কিন্তু শুধু ক্যালকুলেশন করলে হবে না, এর কিন্তু ড্রয়িংও করতে হবে। তো এইভাবে আমাদের 3 ইয়ার মুভিং এভারেজের ক্যালকুলেশন হয়ে গেল। ড্রয়িং কীভাবে করবো দেখো, ড্রয়িং করার সময় আমরা দেখে নেবো যে এখানে ইয়ার কতগুলো আছে, কটা ইয়ার আছে দেখে নিই, 1 2 3 4 5 6 7 8 9, 9টি ইয়ার আছে। তো 9টি ইয়ার আছে বলে এখানে দেখো 1 2 3 4 5 6 7 8 9, 9 সেন্টিমিটার দাগ দেবো, কেমন? তাহলে নিচে 9টি ইয়ার আছে, 9 সেন্টিমিটার, যদি 10টা ইয়ার থাকতো 10 সেন্টিমিটার দাগ দিতাম, যেহেতু 9টা ইয়ার আছে 9 সেন্টিমিটার দাগ দিলাম। দেখো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, এরকম করে তোমরা দেখো 9 সেন্টিমিটার দাগ দেবে, দিয়ে প্রথম যে ঘরটা সেটা ফাঁকা রেখে তারপরে কিন্তু ইয়ারগুলো লেখা শুরু করবে। দেখো প্রথম ফাঁকা রেখে আমি লেখা শুরু করেছি 191, 192, 93, 94, 95 করে 99 পর্যন্ত। এবার নিচের পোর্শনটা লিখলাম, লিখে এখানে লিখে দিলাম ইয়ার বলে। এবার দেখো এখানে যে ভ্যালুগুলো বেরোবে টোটাল সব ভ্যালুগুলো, এখানে যতগুলো ভ্যালু বেরোবে তার মধ্যে দেখো সবথেকে হাইয়েস্ট ভ্যালু কত, সবথেকে হাইয়েস্ট মানটা কত। এখানে দেখো যতগুলো ভ্যালু বেরিয়েছে সবথেকে হাইয়েস্ট মান কত, 39,542। তো এই 39,542কে আমরা যদি রাউন্ড ফিগার ধরি তাহলে 40,000 মতো হবে। তো আমি 40,000 রাউন্ড ফিগার ধরে নিলাম। নিয়ে দেখো এবার এই পোর্শনে আমি কিন্তু 40,000 রাউন্ড ফিগারে দেখাবো, যেহেতু এখানে production in rice in ton দেখাবো। তো 40,000কে যদি আমি স্কেল ধরি তো 4 10-এ 40, এদিকে আমি 10 সেন্টিমিটার নিলাম, এদিকে আমি 10 সেন্টিমিটার নিয়ে প্রত্যেক 1 সেন্টিমিটার পর পর প্রত্যেক 1 সেন্টিমিটার সমান কত নিলাম 4000 করে, তো 4 10-এ 40, 40,000 হয়ে যাবে। তাহলে দেখো এখানে 10 সেন্টিমিটার নিয়েছি, প্রথমে 0, 1 সেন্টিমিটার ইকুইভ্যালেন্ট কত 4000, 2 সেন্টিমিটার ইকুইভ্যালেন্ট 8000, 3 সেন্টিমিটার ইকুইভ্যালেন্ট 12,000, 4 সেন্টিমিটার ইকুইভ্যালেন্ট 16,000। এভাবে 10 সেন্টিমিটার ইকুইভ্যালেন্ট কত হবে 40,000 হবে। তো এভাবে আমি প্রথমে একটা হরাইজন্টাল দিকটা নিয়ে নিলাম, একটা ভার্টিক্যাল দিক নিয়ে নিলাম। নেওয়ার পর দেখো এবার প্লটিংগুলো কীভাবে করব। প্রথমে আমি প্লটিং করব এই production of rice in ton এই পোর্শনটার। তো প্লটিং করার জন্য প্রথম মান 1991 সাল, 1991 সালে চলে যাই। তো 1991 সালে আসলাম, 1991 সাল ডাটাতে 1991 সালের মান কত আছে দেখো, 1991 সালে ডাটাতে আছে মান 21,050। তো 21,050, এবার 21,050 এখানে স্কেল কত, 1 সেন্টিমিটার ইকুইভ্যালেন্ট 4000। তোমরা সবসময় মনে রাখবে যে এদিকে মান নিতে গেলে এই যে স্কেল আছে সেই স্কেল দিয়ে ভাগ করতে হয়। তো এখানে স্কেল 1 সেন্টিমিটার ইকুইভ্যালেন্ট 4000, তাহলে 21,050কে আমরা ভাগ করবো কত দিয়ে, 4000 দিয়ে। তো দেখো সিম্পলি 21,050কে আমরা ভাগ করবো 21,050, তাই তো, ভাগ কত করবো 4000, 4000 সমান সমান করলাম, কত হচ্ছে দেখো 5.2। তো 5.2, তাহলে কী হবে এখান থেকে আমি 9.1 থেকে 5.2 উপরের দিকে যাব। স্কেলে আমি কি করবো, এখানে স্কেল ধরবো এরকম করে, দেখো এখানে স্কেল নেব, 5.2 হয়েছে, এখান থেকে দেখো 5.2 আমি দেখো এরকমভাবে 5.2 উপরের দিকে যাব, গিয়ে এখানে আমি এভাবে আইডেন্টিফাই করব। তো প্রথমে 1991 সালে নিলাম, ঠিক একইভাবে ঠিক সেম ওয়েতে 1992 সাল নেব, সেম ওয়েতে 93, 94, 95 একই রকমভাবে এই মানগুলো প্রথমে আমি এই মানগুলো প্লট করব, সবগুলোকে 4000 দিয়ে ভাগ করে। এই মানগুলো হয়ে গেলে দেখো এবার এরপরে আমরা 3 year moving average যে মানগুলো সেগুলো প্লট করব। তো 3 ইয়ার মুভিংয়ের প্রথম মান শুরু হয়েছে কত? 1992 সাল থেকে। 1992 সালের কত দেখো মান 22,750। তো 1992 সালে যাব, 22,750-কে আবার এই 4000 দিয়ে ভাগ করব, করে যে মানটা আসবে ওই 5 পয়েন্ট সামথিং আসবে, সেটাকে আমরা এখান থেকে এইখানে এরকম করে পয়েন্ট আউট করব। করে এইবার এই পয়েন্ট আউটগুলো হওয়ার পরে তোমরা একটু খেয়াল রাখবে যে প্রথম যে কার্ভটা করবে সেটা কিন্তু করার সঙ্গে সঙ্গে সেটা স্কেল দিয়ে এরকম করে ডটেড লাইন দিয়ে জুড়ে দেবে, তো সেটা হয়ে যাবে নর্মাল কার্ভ। আর 3 year moving average এর যে কার্ভটা করবে, 3 year moving average এর যে কার্ভটা করবে সেটা অন্য কোনো কালার দিয়ে অ্যাড করবে। তো দুটো কার্ভ হবে এখানে, সেটা আমরা ইন্ডেক্সে লিখে দেবো, একটা নর্মাল কার্ভ আর একটা হলো 3 year moving average curve, ঠিক আছে। আর এখানে একটা কিন্তু আমরা একটা এরকমভাবে হেডিং দেবো একটা, time series analysis by moving average method বা 3 year moving average method, তোমরা এইভাবে লিখতে পারো। এবার লেখার পরে দেখো এর কিন্তু একটা তোমাদের একটা ইন্টারপ্রিটেশন লিখতে হয়। তো ইন্টারপ্রিটেশনটা তোমরা এইভাবে লিখবে। দেখো ইন্টারপ্রিটেশন লেখা আলাদা বিশেষ কিছু বিষয় নয়, তোমরা লিখবে ইন্টারপ্রিটেশন বলে চিত্রে দেখো 1991 সাল থেকে 1999 সাল পর্যন্ত ধানের উৎপাদন টাইম সিরিজ অ্যানালাইস অঙ্কন করা হয়েছে। এখানে বিভিন্ন বছরের সঙ্গে ধানের উৎপাদনের সম্পর্ক নর্মাল কার্ভ ও 3 year moving average কার্ভের মধ্যে দেখানো হয়েছে। চিত্রে এক্স দেখো, চিত্রে কিন্তু এক্স অক্ষে স্বাধীন চলক হিসাবে বছর ও ওয়াই অক্ষে নির্ভরশীল চলক হিসাবে ধানের উৎপাদন দেখানো হয়েছে। প্রতি বছর ধানের উৎপাদন ক্রমশ বৃদ্ধি পেয়েছে। 1992 ও 1997 সালে ধানের উৎপাদন নিম্নমুখী রেখা দেখা যাচ্ছে। এছাড়াও দেখো এছাড়াও 1994, 1998 সালেও পূর্ব বছরগুলির তুলনায় ধানের উৎপাদন তুলনামূলকভাবে কম ছিল। আর 3 year moving average কার্ভটি অ্যানালাইসিস করে দেখা যাচ্ছে যে সার্বিকভাবে 1991 থেকে ক্রমশ 1999 সালের দিকে ধানের উৎপাদন বৃদ্ধি পেয়েছে। যদিও 1991 থেকে 1996 সালের উৎপাদন বৃদ্ধির যে গতি প্রকৃতি ছিল তা 1997 পরবর্তী পর্যায়ে তা কিছুটা হলেও হ্রাস পেয়েছে। এটা নর্মালি দেখো, এটা আলাদা কিছু নয়, তোমরা যেমন দেখছো কার্ভটা তেমনভাবে লিখবে, আমি ঠিক সেরকমভাবেই লিখে রেখেছি। তো এইভাবে তোমরা কাজটা কমপ্লিট করবে। তোমাদের কিন্তু 3 year moving average এক্সামে প্রায় আসে, তোমরা দেখে নিও, অসুবিধা হলে তোমরা এই ভিডিও ডিসক্রিপশানে কমেন্ট করে নিও। আর তোমাদের সবাইকে সবার ক্ষেত্রেই একটা বিষয় বলে রাখি যে যদি তোমাদের ভিডিওগুলি মনে হয় যে উপকারে আসছে বা তোমাদের সুবিধা হচ্ছে, তো তোমরা অবশ্যই তোমাদের বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে নিও, ঠিক আছে? তোমরা সবাই ভালো থেকো, খুব মন কান দিয়ে পড়াশোনা করো, তোমাদের সবার খুব ভালো হোক। সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you.